কোন সাইডে? ডান পাশে।
হ্যাঁ, ইতিমধ্যে দেখছি যে এই আসামিকে শনাক্ত করেছে, সেই আসামিকে কিন্তু তারা এখন আদালতে প্রেরণ করা হচ্ছে। তবে সখীপুরবাসী সহ সারা বাংলাদেশবাসী যে আসলে একটা ভুল বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল যে আসামিকে হয়তো ছেড়ে দেওয়া হবে, কিন্তু না, আইনের ঊর্ধ্বে কিছু নয়। তবে সখীপুরবাসী আশা করছে যে এই মর্মান্তিক মৃত্যুর যে ঘটনা ঘটেছে তার যেন সর্বোচ্চ শাস্তি হয়, এই আশায় কিন্তু দাবি করেছেন। আচ্ছা, হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু দেখেছি আমরা যে আসামি তাকে কিন্তু গাড়িতে উঠানো হয়েছে। তো দর্শক, যারা এই জড়িত ছিলেন, আমার সাথে সংযুক্ত রয়েছেন দেশ দেশের বাইরে থেকে যারা আমার সাথে এই মুহূর্তে রয়েছেন, আমরা ইতিমধ্যে দেখেছি যে আসামিকে নিয়ে আসলে সখীপুরে 2 দিন যাবৎ যে উত্তেজনা বিরাজ করছে, সেই আসামি কিন্তু এই মুহূর্তে কোর্টে পাঠানো হচ্ছে।
হ্যাঁ, বলো।
আমরা কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছি যে বাইরে কিন্তু হাজারো জনতার উপস্থিতি রয়েছেন এখানে। তবে ইতিমধ্যে কিন্তু যেই বিষয়টি নিয়ে আসলে আলোচনা এবং সমালোচনা গুঞ্জন ছড়িয়ে পড়েছে, সেই বিষয়টি তোয়াক্কা করে কিন্তু এখন সেই প্রধান আসামি আয়েশা বেগমকে কিন্তু আদালতে প্রেরণ করা হচ্ছে। এই মুহূর্তে আমি রয়েছি সখীপুর প্রেস ক্লাব এবং সখীপুর থানার সামনে অবস্থিত আছি। তো এই মুহূর্তে কিন্তু আপনারা আরে
তাইবা হত্যা মামলার যে প্রধান আসামি,
হ্যাঁ, তাইবা হত্যার যে প্রধান আসামি, সে আসামিকে কিন্তু এই মুহূর্তে আদালতে প্রেরণ করা হচ্ছে। আমরা কিন্তু ইতিমধ্যে দেখছি হাজারো জনতা এখানে উপস্থিত হয়েছে। তবে হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সেই তাইবা হত্যাকাণ্ডের প্রধান আসামি।
রাজীব।